এডিডি এর জমিতে বেআইনি দোকান উচ্ছেদকে ঘিরে তোলপাড় Durgapur. মঙ্গলবার Durgapur জাংশন মলের পাশে আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের জমিতে দখলদারি উচ্ছেদ অভিযান চালাতে ক্ষোভে ফেটে পড়লেন দোকানদারেরা। সাসপেন্ড তৃণমূল নেতা দেবাংশু রায়ের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ। দোকানদারদের অভিযোগ, প্রতি মাসে মাথাপিছু পাঁচ হাজার টাকা করে নেওয়া হতো, সেই টাকা নিতেন দেবাংশু রায়। দোকান ভাঙার পর প্রশ্ন তুলে বিক্ষোভে ফেটে পড়েন দোকানদাররা। যদি প্রতি মাসে টাকা নেওয়া হয়ে থাকে তাহলে কার নির্দেশে আজ তাদের দোকান ভেঙে দেওয়া হলো, তার জবাব চাই। তারা আরো অভিযোগ করেন, এই ব্যাপারে পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। পাঁচ হাজার টাকা করে অবৈধভাবে নেওয়া হতো, দোকান ভাঙার ক্ষতিপূরণ চাই।
এরকম করছেন, কেউ আসবে না। আগে জনসনে কি ভিড় হতো, এখন কিছুই নাই। আগে জনসনে এরকম শীতের দুপুরে সিঁড়ি কেমন ছিল, আর এখনকার সিঁড়ি দেখাও তোমরা, ক্যামেরাতে দেখাও কেমন। কেউ আসবে না। ফার্স্ট টাইমে এখন সেরকম বাজার নেই আগের মতো, কারণ Durgapur কে সবাই আস্তে আস্তে চিনে নিচ্ছে। কিসের জন্য? মামা চলে গেছে বাইরে, দাদুর যদি আজকে কিছু হয়ে যেত কে দেয়নি তো, কে দেয়নি তো? আমি জল টল কিচ্ছু খাবো না, আগে বিচার হবে তারপর জল খাবো, পরিষ্কার কথা। আর পাঁচ হাজার টাকা করে যত মাফিয়াকে কাগজ দাও, যত টাকা নিয়েছে সব টাকা আমাকে ফেরত দিক। দোকানের ড্রাইভার থেকে আমরা আর এখানে দোকান বসাবো না, অন্য জায়গায় বসাবো, পরিষ্কার কথা। দোকানের দামটা দে। পুলিশ পুলিশ চলে গেল, পুলিশের কাজ হয়ে গেল, চলে গেল। এত সুন্দর দোকান আর ওইরকম কিছু পুলিশ টাকা দিয়ে গেছে, দোকানে টাকা দেয়। ওই আমাদের আমাদের পাঁচ হাজার টাকা করে জনগণের টাকা নেয়, পুলিশকে দিচ্ছে, মিডিয়াকে দিচ্ছে। আমরা ভিডিওগুলো ফেসবুকে ছাড়ুন, আমি বলছি সোশ্যাল মিডিয়া সব জায়গায় ছাড়ুন, যাতে সবাই এলাকায় আজ আমার হয়েছে কাল আপনাদের হবে। তো কোথায় আমাদের বিচার করুন এবারে। পাঁচ হাজার না, এখন কোনো নোটিশ দেয়নি, অন্যবারে নোটিশ দেয়।
এর আগে কোনো নোটিশ দেয়নি?
আমরা ক্রেন ভাড়া করে দোকান সরিয়ে দিই, ঠিক আছে? এই পার্ক প্রাইমকেও আমরা থ্যাঙ্কসফুল জানাই। অনেক সময় পার্ক প্রাইমেও আমাদের দোকানটা দাঁড় মানে দাঁড় করানো হয়, ঠিক আছে? এবার আমরা খাবো কি? ওই যে আমার দোকানটাকে চুরমার করে দিল, আমরা চলবো কি করে, আমরা খাবো কি করে? আমাদের ব্যবস্থা হোক, নাহলে আমরা এখানে চিল্লে যাবো, এখান থেকে উঠবো না। পুলিশ প্রশাসন কিচ্ছু করছে না।
অপরদিকে এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় স্পষ্ট ভাষায় জানান, এই ধরনের ঘটনা দল কখনোই সমর্থন করে না।
কোনো অবৈধ কোনো জায়গাতে তৃণমূলের নেতারা ইন্টারফেয়ার করবে না। প্রশাসন আছে এবং জমির দেখার জন্যে এই এলাকায় যেখানে এডিডির জায়গা আছে সেখানে এডিডি আছে। এবং আমি মনে করি যে প্রশাসনিক ঘটনা যাই বা হোক, সেটা প্রশাসন তৎপর এবং সেইভাবেই কাজ করবে। এখানে কোনো তৃণমূলের নেতা যদি কোনো অবৈধ কাজ করে সেটা তো সে ঠিক করছে না, এবং এইসব যদি করছে কি না করছে জানি না, এটার অভিযোগ, অভিযোগের তদন্ত হোক, দেখা যাক কী হচ্ছে না হচ্ছে। আমি তো উল্টাই বলবো যে প্রশাসন তার নিজের মতনই চলবে, সেখানে কেউ ইন্টারফেয়ার।
দলগতভাবে আলাদা করে তদন্ত করবেন?
না না, দলগতভাবে আমার কাছে তো কেউ আসেই নি, আপনারা আমাকে বলছেন বলে শুনলাম। যদি কোনো অভিযোগ আসে নিশ্চয়ই আমরা দেখব।
যদি সত্যতা হয় তখন কি করবেন?
হ্যাঁ, না না, সত্য হলে তার তো ব্যবস্থা আছে।
যদি সত্যতা হয়?
আমরা দলকে দেখুন, আমাদের দলের তো এক একটা স্তর আছে। আমি আমার স্তরে যদি কোনো অভিযোগ পাই, আমি সেটাকে তদন্ত করে দেখে উপরের স্তরে জানাবো। এইভাবে স্তরীয়ভাবে তা অভিযোগের যাচাই করা হবে। তবে প্রশাসনকে আমি বলবো, প্রশাসন বা যারা জমির মালিক, that means A D D A, তারা তাদের লেভেলে এটা করবে, এটা আমি ভরসা রাখি এবং আশা রাখি।
যদিও দেবাংশু রায়ের অভিযোগ, তাকে ফাঁসানো হচ্ছে, ভিত্তিহীন অভিযোগ তার বিরুদ্ধে আনা হচ্ছে।
প্রথমে বলো, ঘটনাটি সম্পূর্ণ মিথ্যে, কারণ আমরা ছোটোবেলাতেই জাংশন মল যাচ্ছি আর ওই দোকানে দোকানে যাচ্ছি, খাবার খাচ্ছি অনেক দিন ধরে, আমরা ছোটো থেকে দেখছি দোকানটা। তো আমরা কী করে ওখান থেকে টাকা পয়সা নেবো, প্রথম কথা। আর সেকেন্ড কথা হচ্ছে, আমার বাড়ি হচ্ছে টাউনশিপ বিদ্যাপতিতে, আমরা সিটি সেন্টার গিয়ে কী করে লোকের কাছে টাকা পয়সা নেবো আর লোক কেনই বা আমাদেরকে দেবে? আর আরেকটা কথা বলছি, পুরোভাবে আইনি পদক্ষেপ নিন। যদি আমার নামে কোনো কিছু প্রমাণ হয়, আপনারা যা সাজা দেবেন আমি নিতে রাজি আছি। আর এটা সম্পূর্ণ রাজনৈতিকভাবে আমাদেরকে ফাঁসানো হচ্ছে।
Durgapur থেকে সাধন রুজের report, public Times.
I am Doctor Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.